আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি তোমাদের দয়ায়। তার একটা Daily Vlog নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো, তোমরা যেখান থেকেই দেখো না কেন একটা লাইক বা একটা কমেন্ট করে যাবে। আর এই তো আজকে কি নিয়ে ভিডিওটা সাজিয়েছি, ছোট ছোট ক্লিপ দিয়ে সেটাই শেয়ার করব। আজকে সকালটা আমার রান্নাঘর থেকে শুরু করে দিলাম। নাস্তা বানানোর জন্য চলে আসলাম। আর সবসময় তো মা আর ছোটো বোন রুটি বানায়, আজকে আমি রুটি বানায় নিচ্ছি। আগে কিন্তু বানায় নিছি, এখন শুধু ভাজতেছি। তো যাই হোক, যেতে বেশি রুটি করব না, দশ বারোটা রুটি করে নিছি। আর বানায় নিলে হয় কি, আগে বানায় নিলে পরে ভাজার জন্য সুবিধা ভালো হয়। এই তো আর রুটি বানাচ্ছি, আবার রান্নাঘরও পরিষ্কার করতেছি, যেতে এক হাতের কাজ করতে হয়। মা বাসায় নেই, মা ডাক্তারের কাছে গেছে ছোটো বোনকে নিয়ে। আর আমি ঘরের কাজগুলো একটু ই করতেছিলাম, গুছ করে নিচ্ছিলাম। তো রুটি বানানোটা আমাদের একদমই শেষ পর্যায়ে, আর একটা আছে। তো যাই হোক, আমি অফ ক্যামেরা নাস্তা করে চলে আসলাম। আর এদিক দিয়ে চলে আসছি ডাইনিং রুমে। দেখো ড্রয়িং ডাইনিংয়ে চলে আসছি, কারণ আজকে রোদ নাই, যেহেতু শীত, ভিডিওটা একদম করাটা আমার একদম অপছন্দ, তারপরও করে নিচ্ছি, কারণ শীতের সময় অনেকেই মানে ভিডিও করতে চায় না। তো আমি চিন্তা করলাম যে না, করতে আমার হবেই, তোমাদের সাথে শেয়ার করতেই হবে। তো যাই হোক, যেই কথা সেই কাজ। তো যাই হোক, ঘরটা গুছিয়ে নিলাম। আর বাসায় তো বাজার নাই, মোটামুটি ভালোই বাজার নাই। তো ছোটো ভাইকে বললাম সিলিন্ডার চলে গেছে রুটি বানাইতে সময়, যেতে আমরা সিলিন্ডারে রান্না করি। আর এই তো ভাই সিলিন্ডার নিয়ে আসলো, আর এই তো বাজার নিয়ে আসছে, আরও আনছে ভাই, মাছ নিয়ে আসলো চন্দনা ইলিশ, আর মুরগি নিয়ে আসা হয়েছে। তো মুরগিটা এখন কেটে নেব আমি। তোমাদের সাথে এত কিছুই শেয়ার করি, জানি না তোমরা কেন আমাকে এতটা অবহেলা করো, কেন দেন আগের মতো এরকম আমাকে এতটাই ভালোবাসো না, কারণ জানি না হয়তোবা তোমাদের মনের মতো হতে পারি নাই। মুরগিটা কাইটা নিলাম, কারণ বিশ্বাস একদিন না একদিন ঠিকই সফলতার মুখ দেখতে পারবো, টেনশন করি না। আর এই তো রুই মাছ ভিজায় নিলাম। দেখো একটা রুই মাছ আর একটা হচ্ছে সিলকার কাপ মাছ। এই রুই মাছটা আজকে রান্না করব আর সিলকার কাপ মাছটা ভুনা করব টমেটো দিয়ে। তারপরে এদিক দিয়ে আমি একটু বেসিনটা একটু পরিষ্কার করে নিলাম, যেহেতু আমার রুমের সামনে একটু একদিন দুই দিন পর পরে, দুই দিন তো যাই না, একদিন পর পরে বেসিনটা পরিষ্কার করতে হয়। সবাই খাওয়া দাওয়ার পরে হাত ধুয়ে এখানে কিন্তু একটু রাফ ইউজ হয় বেসিন, এই জন্য। তো আমি বেসিনটা কিন্তু ঝকঝকে দিয়া মাইজা তারপরে একটা রুমাল দিয়ে পরিষ্কার করি, তাহলে বুঝো যে আমি কতটা পরিষ্কার থাকতে পছন্দ করি। তারপরে এদিক দিয়ে বেসিনটা পরিষ্কার করার পরে আমি তরকারি কাটার জন্য বসে পড়ছি, মাছ যেটা ভিজে আসছি। আর বিশেষ করে কি জানো, আমি তোমাদের সাথে না স্টেপ বাই স্টেপ দেখানোর ট্রাই করি। অনেকে আছে, অনেক আপুরা ভিডিও করে, অনেক লং ভিডিও করে, কিন্তু কোনো কিছু বোঝা যায় না। হ্যাঁ, বোঝার মতো অপশন থাকে না, এখান থেকে একটু এখান থেকে একটু দ্রুতভাবে শেষ করে ফেলে। একটা মানুষ যদি ভিডিওতেই কিছু বোঝা না যায় তাহলে ভিডিও করে লাভ কী। তো যাই হোক, আমি শীতের সবজিটা কেটে নিয়ে যে মাছটা নিয়ে আসছিল সেই মাছটা এখন এই যে বেসিনে ফালাইয়া আমি আইসটাগুলো উঠায় নিচ্ছি। আইসটা উঠায় নিলে পিস করতে খুবই সুবিধা হয়, এটা আমার জন্য মনে হয় অনেক ভালো হয়। আমি এটা ভালো লাগে আমার কাছে, যে কোনো মাছ আমি আগে আইসটা উঠায় নিই। তোমরা কিন্তু আগে আইসটা উঠায় নিবা, তাহলে তোমরা পিস করতে কোনো সমস্যা হবে না। দেখো তো আইসটা কিন্তু উঠায় ফেলছি, এটা উঠায় নিছি, এখন একটু পিস করব। তো যাই হোক, পিস করার জন্য আগে রেখে আসছি, পিসটা করব। আর এদিক দিয়ে দেখো ধইনা পাতা আর পেঁয়াজ কেটে নিছি, আর একটু শুটকি রান্না করব। তো চিন্তা করলাম একটা রেসিপি বসায় দিয়ে, একটা তরকারি বসায় দিয়ে তারপরে আমি মাছটা কাটি, যেতে মাছটা আজকে রান্না করব না এই জন্য। তো আর আমি এখানে তেলের ভিতরে শুটকি দিয়ে নিছি, আর এখানে শুটকির পরে আবার ইচামা শুটকিটাও দিয়ে নিলাম। দুই পদের শুটকি দিয়ে কিন্তু একটা রেসিপি তৈরি করব, যেতে বাগুন আর আলু। আর এই তো একটু ভালো করে কষায় নিচ্ছি আমি, কারণ আমাদের বাসায় কিন্তু একটু শুটকিটা বেশি পছন্দ করে। এই যে দেখো বাগুন আলু দিয়ে কিন্তু রেসিপি তৈরি করতেছি। আর আমার কড়াইটা কিন্তু কালো, আমি রিসেন্টলি চেঞ্জ করব, তোমরা আমাকে বকা দিও না, সরি। আমার পুরান জিনিসে রান্না করতে ভালো লাগে। এই যে শুটকিটা আমি ভালো করে কষায় নিচ্ছি। আর আরেকটা কথা কি জানো, শীতের সবজি ডাল, ডাল দিয়ে মূলা, মূলার ডাল, এটা তোমরা খাও কিনা জানি না, তোমরা একটু কমেন্টে জানিও। শীতের সময় কিন্তু মূলার ডালটা কিন্তু অনেক পছন্দ করি আমরা। আর মূলার ডালটা এতই ভালো লাগে, অসাধারণ, তোমরা কিন্তু বাসায় ট্রাই করতে পারো। হ্যাঁ দেখ, মূলার ডালটা কিন্তু আমাদের একদম পছন্দের একটা রেসিপি। তো যাই হোক, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা কিন্তু বাসায় ট্রাই করতে পারো। আর মূলার ডাল রান্না করে খেয়ে আমাকে কিন্তু কমেন্টে জানিও যে যেখান থেকে দেখো না কেন, এই তো সারাদিনের ব্যস্ততা তোমাদের সাথে শেয়ার করি দৈনিকই, প্রত্যেক দিন আর দৈনিকে দেওয়ার ট্রাই করি। আর এই তো বারান্দায় চলে আসছি, এটা আমার মার বেলকনিটা, মা যে রুমে থাকে ওই রুমের। তো বেলকনিটা একটু পরিষ্কার করে দিচ্ছিলাম, দেখো। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথাই বললাম, মজার কথা হোক আর যাই হোক, ভালো মন্দ সুখ দুঃখ নিয়ে সবটাই শেয়ার করলাম। তো এখানে কিছু বড়ই নিয়ে নিলাম বিকেলবেলা, একটু মরিচ দিয়ে একটু বড়ই খাবো। অনেক দিন হয়েছে বড়ই খাই না, বড়ই দেখে তো আর ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আমি কিন্তু এখন বয়স দিচ্ছি, তাও মনে হচ্ছে যে একটু বড়ই খাই। হ্যাঁ, খুব মজা করে খেয়ে নিলাম। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো। ভালো থাকো, আল্লাহ হাফেজ।